আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Travel With Khaled এই চ্যানেলটি থেকে। আজকে আবার আপনাদেরকে কিছু মোবাইলের প্রাইস জানিয়ে দিব। আজকে অক্টোবরের উনিশ তারিখ, তো আজকে জানিয়ে দিব। এবং আইফোনের কিন্তু প্রাইস অলরেডি কমে গেছে। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি চার হাজার সাতশো আশি রিয়াল, এবং কি প্রো সেভেন্টিন প্রো যেটা আপনারা সেভেন্টিন প্রো পেয়ে যাবেন এখন চার হাজার চারশো রিয়াল। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক বছরের, আর মার্কেটের মানে আমাদের দোকানের ওয়ারেন্টি থাকবে দুই বছরের। এই আইফোনের দাম কিন্তু আবার আরও কমতে থাকবে পর্যায়ক্রমে। এখন চার হাজার সাতশো আশি রিয়াল চলে আসছে, ইনশাল্লাহ আরও কিছু কমবে। আপনারা যদি যারা নিতে চান তারা এখন যদি নিতে চান চলে আসুন আলরাজি সনি মার্কেটের রোকন আল মাজেদ আমাদের দোকানে। এবং কি স্যামসাংয়ের এ ফিফটি সিক্স যথারীতি দুশো ছাপ্পান্ন জিবি বারোশো রিয়াল এবং একশো আঠাশ জিবি এগারোশো রিয়াল। এগুলো কিন্তু সবগুলো ভিয়েতনামের অফিসিয়াল অরিজিনাল ফোন। তো আমাকে এক আমাদের এক ভাই উনি কমেন্ট করেছেন আমার এক ভিডিওতে যে আমরা যে মোবাইলগুলো দেখাচ্ছি এবং যে মোবাইল বিক্রি করছি এগুলো অফিসিয়াল ফোন না। তো আমি ওনাকে ওনার উদ্দেশ্যে বলছি, আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, আপনাদের যে আমাদের মার্কেটের এই যে অ্যাপলের যে স্ট্যান্ডগুলো লাগানো আছে বা অ্যাপলের মোবাইলগুলো দেওয়া আছে, এবং কি ইভেন আপনি দেখুন এই যে আমাদের এটা কিন্তু এটা কিন্তু অ্যাপল কোম্পানি থেকে দিয়ে গিয়েছে, মানে অর্থাৎ এটা আমরা হচ্ছি অথরাইজড ডিস্ট্রিবিউটার। আপনি যদি প্রমাণ করতে পারেন যে আমাদের এই মার্কেটে মানে আলরাজি সনি মার্কেটে ডুপ্লিকেট ফোন বিক্রি হয়, তাহলে আপনার জন্য পুরস্কার আছে। আমি আসলে নামটা ওনার নামটা মনে নেই, না না হলে হয়তো নামটা মেনশন করে দিতাম। তো আমি এই কথাটা কেন বললাম, আসলে আমাদের সবগুলো ফোনই official phone. Samsung S twenty five ultra একটি ভিডিওতে উনি কমেন্টটা করছেন, তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে এটা তো আছেই রেগুলেটরি ইনফরমেশন যেটা, এটা হচ্ছে কিংডম অফ সৌদি আরবিয়া দেখাবে। এছাড়াও যে কোনো উপায় যদি আপনি চেক করে মানে ধরতে পারেন যে মোবাইলটি দুই নম্বর বা কোনো সমস্যা আছে, আপনাকে প্রয়োজন আমি হেল্প করব, মানে মিনিস্ট্রিতে প্রয়োজন আমি ফোন করব। আপনি যদি প্রমাণ করতে পারেন আপনার পুরস্কার থাকবে আপনার জন্য, যে কোনো পুরস্কার আপনি নিতে চান। তারপরে আমি আপনাদেরকে জানিয়ে দিব আমাদের কাছে যেমন স্যামসাংয়ের এ টোয়েন্টি সিক্স আছে। এখন এ টোয়েন্টি সিক্স হচ্ছে একশো আঠাশ জিবি ছয় জিবি র্যাম, প্রাইস হচ্ছে ছয়শো আশি রিয়াল ভিয়েতনামের, তাও অফিসিয়াল অরিজিনাল ফোন। আর ওপ্পো কোম্পানির যথারীতি আমাদের কাছে ওপ্পো রেনো ফোরটিন এফ এই মোবাইলটি এখন পাবেন চোদ্দোশো পঁচিশ রিয়াল। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি বারো G B RAM, four K video করতে পারবেন ক্যামেরা থেকে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা ভিডিও অপশানে গেলে আপনারা এখানে যে দেখুন four K video, four K video option আছে। এরপর এ সিক্স প্রো, এটা হচ্ছে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং কি মেরুন কালার। তো এই মোবাইলটি এখন পাবেন হচ্ছে এগারোশো চল্লিশ রিয়াল। এটিও খুবই ভালো একটি মোবাইল। এই যে আপনার ক্যামেরা দেখতে পাবেন, ক্যামেরার রেজাল্ট, এবং কি ভিডিও এইচডি ভিডিও করতে পারবেন। এরপর সস্তার মধ্যে ওপ্পো যদি আপনারা নিতে চান, ওপ্পো এ ফাইভ I এই মোবাইলটি আপনারা পাবেন হচ্ছে তিনশো নব্বই রিয়াল যথারীতি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ওপ্পো কোম্পানির মোবাইলগুলো। তো আমি ভিভো কোম্পানির কিছু মোবাইল আপনাদেরকে দেখাবো। ভিভোর যেমন আপনারা এটা হচ্ছে V sixty lite. V sixty lite দুটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, পাঁচশো বারো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি। তো দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা পেয়ে যাবেন আপনারা এখন হচ্ছে এগারোশো রিয়াল, আর একশো পাঁচশো বারো জিবি পাবেন হচ্ছে তেরোশো রিয়াল। তো এই মোবাইলের ফ্রন্ট ক্যামেরা দেখতে পাচ্ছেন, এমনকি rear camera fifty megapixel Sony camera, খুবই ভালো একটি mobile Vivo V sixty lite. আর ভিভোর মধ্যে কম দামে একটি মোবাইল বার বাইর করছে, কিন্তু যেটা হচ্ছে বারো জিবি র্যাম, মানে এক হাজার রিয়ালের নিচে, মাত্র নয়শো পঞ্চাশ রিয়ালে পাবেন Vivo Y thirty one five G. এই মোবাইলটি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এবং এটা হচ্ছে রেয়ার ক্যামেরা। তো এই মোবাইলটি আপনারা নিতে পারবেন এখন নয়শো পঞ্চাশ রিয়াল। এই মোবাইলটি কিন্তু ওয়াটারপ্রুফ এবং কি অ্যান্টি ব্রোকেন, ভাঙবে না। এই যে এটা দেখুন, এই মোবাইলটি কিন্তু ওয়াটারপ্রুফ একটি মোবাইল। তো আপনারা চেক করে নিতে পারবেন, মানে Vivo Y thirty one five G মোবাইলটি আপনারা যদি চান চেক করে নিতে পারবেন, ওয়াটারপ্রুফ এবং কি অ্যান্টি ব্রোকেন চেক করে তারপরে কিনতে পারবেন। তারপর আমাদের কাছে ভিভো ভি সিক্সটি আছে, এখন এই অ্যাভেলেবেল আছে আঠারোশো রিয়াল। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং আছে হচ্ছে ভিভোর ওয়াই টোয়েন্টি নাইন এস পাঁচশো পঁচাশি রিয়াল। মোবাইলটি একশো আঠাশ জিবি এবং সিক্স জিবি র্যাম। এই যে আমাদের কাছে মোটামুটি ভিভো কোম্পানির প্রায় সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে, তো যারা নিতে চান নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে ওপ্পো কোম্পানির A five five A five five G আছে ছয়শো পঁচিশ রিয়াল। এ ফাইভ ফাইভ জি যারা নিতে চান তারা নিতে পারবেন। তারপর ইনফিনিক্সের কিছু মোবাইল আমাদের কাছে আছে, যেমন ইনফিনিক্সের মধ্যে সবচেয়ে বেশি যে মোবাইলগুলো চলতেছে, যদিও বলা হয়েছিল যে প্রাইস বাড়বে, আসলে কিন্তু প্রাইস এখন পর্যন্ত বাড়ে নাই আলহামদুলিল্লাহ। তো আপনারা এই মাসে সম্ভবত এই মাসে প্রাইস আগের মধ্যেই থাকবে। যেমন এটা হচ্ছে note fifty X, note fifty X যেটা, এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো পঁচাশি রিয়াল, পাঁচশো পঁচাশি রিয়ালে পাবেন নোট ফিফটি এক্স। আর আমাদের কিন্তু মাঝখানে কিস্তি সিস্টেমটা বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। আপনারা কিস্তিতে টাবি টাবি অ্যাপসের মাধ্যমে নিতে পারবেন। এই যেটা হচ্ছে Vivo nineteen S five G চলে আসছে নতুন আরেকটি মডেল। কামাদাই জি স্যার, এটা এখনও প্রাইস আসে না, আমি আপনাদেরকে প্রাইস আসলে অবশ্যই জানিয়ে দিব।
والله ما في معلومة.
আর আপনারা কিস্তিতে নিতে পারবেন যে কোনো মোবাইল চার কিস্তিতে, তবে শর্ত হচ্ছে প্রথমবার আপনারা কিস্তিতে নিতে হলে পনেরোশো রিয়ালের নিচে যে কোনো মোবাইল নিতে হবে। এরপর ওই মোবাইলটির কিস্তি যদি পরিশোধ করে ফেলেন, তখন আপনি আবার স্যামসাংয়ের বড় মোবাইল অথবা আইফোন আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে। তো আমাদের যেমন ফিফটি এক্সটা হচ্ছে পাঁচশো পঁচাশি রিয়াল এবং সেম ডিজাইনের কার্ভ ডিসপ্লে যেটা এখন আছে এটা হচ্ছে note fifty S, note fifty S এর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন সাতশো বিশ রিয়াল। এবং কি যদি আপনি ভিডিও দেখে আসেন তাহলে আপনার জন্য কিছু ডিসকাউন্ট করা হবে এবং কি আপনাদেরকে গিফট দেওয়া হবে। আর ইনফিনিক্সের মধ্যে সবচেয়ে কম দামে ফাইভ জি যে মোবাইলটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন, এই মোবাইলটি হচ্ছে এটা এটা হচ্ছে hot sixty i five G. Hot sixty i five G পেয়ে যাবেন দুটি ভ্যারিয়েন্টে, একশো আঠাশ জিবি আছে, তিনশো সত্তর রিয়াল। আর সেম মোবাইল দুশো ছাপ্পান্ন জিবি আছে, ফাইভ জি নেটওয়ার্ক, চারশো সত্তর রিয়াল, মানে একশো রিয়াল ডিফারেন্স দুশো ছাপ্পান্ন এবং একশো আঠাশের মধ্যে। এনএফসি সাপোর্ট আছে এবং কি খুবই সুন্দর একটি মোবাইল, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটি, এটা কিন্তু অনেকটা গুগল পিক্সেলের মতো ডিজাইনটি করা। আরেকটি কথা বলে রাখি, আমাদের মার্কেটে Nothing phone, Google Pixel, Vivo iQOO phone, এই ফোনগুলো আপনারা পাবেন না। আমি আমার প্রত্যেক ভিডিওতে আসলে আমি বলার চেষ্টা করি, এই মোবাইলগুলো আপনারা যদি নিতে চান অনলাইনে পেতে পারেন, যেমন আলি এক্সপ্রেস অথবা নুন ডট কম, এই মানে প্ল্যাটফর্মগুলোতে আপনারা চেক করলে নিতে পারবেন। রেডমি ফিফটিন ফাইভ জি, যেটা হচ্ছে সাত হাজার এমএএইচের ব্যাটারি, এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন এখন ছয়শো চল্লিশ রিয়াল, ছয়শো চল্লিশ বা ছয়শো পঁয়ত্রিশ রিয়াল আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে কম রেডমি যে মোবাইলটি, এটা হচ্ছে রেডমির মধ্যে সবচেয়ে কম দামে একটি মোবাইল, দুশো ষাট রিয়াল, একশো আঠাশ জিবি, ফোর জিবি র্যাম, দুশো ষাট রিয়াল। আসলে এরকম দামের মধ্যে কোনো ভালো অন্য অন্য কোনো ব্র্যান্ডের ফোন আপনারা পাবেন না। সবচেয়ে কম দামে পেয়ে যাবেন হচ্ছে রেডমি এ ফাইভ। এরপর রেডমির মধ্যে ফিফটিন সি আছে আমাদের কাছে অ্যাভেলেবল। যদি ফোর জি নেটওয়ার্ক নেন দুশো ছাপ্পান্ন জিবি পাবেন চারশো পঞ্চাশ রিয়াল, আর ফাইভ জি নেটওয়ার্ক নিলে পাঁচশো পঞ্চাশ রিয়াল। এরপর ট্যাবলেট, ট্যাব যদি নিতে চান, ট্যাব ফোনগুলো নিলে যেমন স্যামসাং এ নাইন আছে তিনশো রিয়াল, সিমেলা নিলে তিনশো পঞ্চাশ রিয়াল, এটা হচ্ছে আট ইঞ্চি। আর যদি আপনি এগারো ইঞ্চিটা নিতে চান এ নাইন প্লাস অ্যাভেলেবেল আছে। তারপর ফিফটি সিক্স তো বললাম, সতেরো আছে আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ রিয়াল, ছাব্বিশ আছে ছয়শো আশি Riyal. Samsung S twenty four ultra আছে দুই হাজার আটশো পঞ্চাশ রিয়াল, যথারীতি টাইটেনিয়াম কালার অ্যাভেলেবেল আছে। এই যে অনেকগুলো ফোন আছে আমাদের কাছে, এস টোয়েন্টি ফাইভ এফই আছে একুশশো পঞ্চাশ Riyal, twenty five S twenty five ultra বত্রিশশো ষাট রিয়াল। তারপর মোটরোলার মধ্যে কিছু ফোন আছে, এই যে সিক্সটি ফিউশন এখন এক হাজার পঁয়ত্রিশ রিয়াল। তারপর আপনাদের জি জিরো সিক্স তিনশো রিয়াল নিতে পারবেন। অনারের প্রায় সবগুলো মোবাইল আছে। Honor X nine D, Honor X nine D আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে Honor
Hi, I'm Honor X nine D.
X nine D, এখন বর্তমান প্রাইস হচ্ছে বারোশো ষাট রিয়াল। কামিজা এক্স নাইন ডি কাম আখের আলিয়াম বারোশো ষাট রিয়াল পাবেন। X nine D colour available আছে। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট হাজার তিনশো এমএএইচের ব্যাটারি। আর এক্স নাইন সি যথারীতি নয়শো আশি রিয়াল, এটাও বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB storage. X seven D পেয়ে যাবেন আপনারা ফাইভ জি নেটওয়ার্ক, দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি র্যাম। এই মোবাইলটি এখন বর্তমানে ছয়শো পঞ্চাশ রিয়াল। আরও কিছু ফোন আছে আমাদের কাছে, যেমন আপনারা যদি নিতে চান আইফোন থার্টিন আছে, আইফোন থার্টিন অ্যাভেলেবেল আছে সতেরোশো, বরাবর সতেরোশো রিয়াল। আইফোন থার্টিন একশো ওয়ান মানে একশো আঠাশ জিবি। এরপর সিক্সটিন প্রো ম্যাক্স, কাম সিত্তাশ প্রো ম্যাক্স, আইওয়া
ستة عشر Pro Max أربعة آلاف وسبعمية وخمسين. ستة عشر ولا سبعة عشر؟
আই সিত্তাশ সিত্তাশ প্রো ম্যাক্স
ستة أربعة آلاف وستمية وخمسين.
চার হাজার ছশো পঞ্চাশ রিয়ালে পাবেন হচ্ছে ষোলো প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি। এরপর ফোরটিন আছে, আইফোন ফোরটিন নর্মাল, যেটা একশো আঠাশ জিবি, আপনারা পাবেন দুই হাজার একশো রিয়াল। আর বাতাস আইডি কাম আলফিন আলফিন মিয়া।
ألفين ومية.
তারপর অনার এক্স সিক্স সি, এই মোবাইলটি পাবেন দুশো ছাপ্পান্ন জিবি চারশো রিয়াল, একশো আঠাশ জিবি তিনশো পঞ্চাশ রিয়াল।
এক্স ফাইভ সিও অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যাদের প্রয়োজন এই মাসের মধ্যে যারা নিতে চান তারা চলে আসুন। না আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু ইনফিনিক্স কোম্পানির বাড়ার কথা ছিল প্রাইস, আমাদের কোম্পানি থেকে আমাদেরকে জানানো হয়েছিল, সেই জন্য আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম। তো এখন পর্যন্ত কিন্তু দাম বাড়ে নাই, আপনারা নিতে পারবেন। আর কম দামে যদি নিতে চান আইটেলের ফোনগুলো আছে এখানে, এই যেগুলো সবগুলো আইটেল, আইটেল আছে হান্ড্রেড সি, তারপর এ সেভেন্টি। এরপর আপনারা যদি নিতে চান আরও কিছু মোবাইল আমি আপনাদেরকে দেখাবো, যেমন এই যে Realme, Realme C seventy one নিতে পারবেন চারশো নব্বই রিয়াল এখন দুশো ছাপ্পান্ন জিবি। আর নোট সিক্সটি যেটা দুশো নব্বই রিয়াল, রিয়েলমির মধ্যে কম দামে দুশো নব্বই রিয়াল নোট সিক্সটি। তারপর এ সেভেন্টি সিক্স আছে, এটা হচ্ছে জেড টি ই কোম্পানির, এগুলো হচ্ছে দুইশো ষাট রিয়াল। আর এ থার্টি সিক্স আছে দুইশো পঞ্চাশ রিয়াল। তো ইনফিনিক্সের মধ্যে সবচেয়ে কম দাম কোনটা ভাইয়া? হ্যাঁ, ইনফিনিক্সের সবচেয়ে কম দাম কোনটা?
ওইটা আছে স্মার্ট টেন ইয়ার একশো আঠাশ।
স্মার্ট কত কত দাম? দুইশো ষাট রিয়াল পাবেন ইনফিনিক্সের সবচেয়ে কম স্মার্ট টেন। এই যে মোবাইলটি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ইনফিনিক্স ফোন পাবেন হচ্ছে দুইশো ষাট রিয়াল, সেম রেডমি এ ফাইভের দাম। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আরও পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো মোবাইলের সাথে আপনাদের পরিচয় করে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।